আজ আমি থোড়ের একটি নিরামিষ রেসিপি শেয়ার করছি। এই নিরামিষ রান্নাটি তৈরি করব সর্ষের তেলে। সেই জন্য সর্ষের তেলটা ভালো করে গরম করে একটু জিরা ফোড়ন দিলাম। জিরেটা ভাজা হয়ে গেছে, একটু নুন আর হলুদ সর্ষের তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। সর্ষের তেলের সঙ্গে নুন ও হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে কিছু আলু কেটে রেখেছিলাম, এবার ওই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এবার ভেজে নেব। আলুগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আলুগুলো ভেজে নিয়ে মাঝে একটু জায়গা করেছি এবং সেখানে এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা গরম হয়ে যাওয়ার পর কিছুটা গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেটা এখন দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটা দেওয়ার পর একটা তেজপাতাও দিয়ে দিলাম। এবার এই গোবিন্দভোগ চাল, তেজপাতা এই সব কিছু ঘিয়ের সঙ্গে ভালো নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ভেজে নেব। গোবিন্দভোগ চালটা ভাজা হয়ে গেছে, কিছুটা আদা হামলদিস্তায় থেতো করে রেখেছিলাম, ওটা এবার মিশিয়ে দিলাম। চালটা ভাজা হয়ে গেছে, এখন কিছু মশলা যোগ করেছি। এর মধ্যে আছে দারচিনি গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আছে জিরার গুঁড়ো, আর একটু গরম মশলার গুঁড়ো, আর একটুখানি হিং। এবার চাইলে হিংটা বাদ দিতে পারেন। এবার এই সবগুলো একসাথে ভেজে নেব। এবার একটু জল দিয়ে আমি সব মশলাগুলো তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নিচ্ছি। মশলাটা যে কষাচ্ছিলাম, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আজকে আমি থোড় রান্না করছি, সেজন্য থোড়টা কেটে একটু থোড়ের মধ্যে খানিকটা দুধ আমি মিশিয়ে রেখে দিয়েছি। মশলাটা কষে ভালো করে তেল ছেড়ে আসার পর এবার সেই দুধ মাখানো থোড়টা আমি ঢেলে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, আর মনে হয় লাগবে না, লাগলে পরে আবার দেবো। এবার এই নুনটা আমি খুব ভালো করে থোড়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এটা আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। আর সেই সঙ্গে যে বাটিটাতে দুধ দিয়ে থোড়টা মাখিয়ে রেখেছিলাম, সেই বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। আমি যে ঢাকা দিয়ে রান্না করছিলাম, কিছুটা জল শুকিয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো যতক্ষণ না সব জলটা শুকিয়ে যায়। আমি যে ঢাকা দিয়ে কম আঁচে রান্না করছিলাম, সব জলটা শুকিয়ে গেছে, আর গোবিন্দভোগ চাল আর থোড় সব কিছু নরম হয়ে গেছে। জলটা এবার প্রায় শুকিয়ে গেছে। আর আমি বলতে ভুলে গেছিলাম, আমি মশলা কষার সময় একটু গুড় দিয়ে দিয়েছিলাম। এবার আমি কিছু বাদাম ভেজে মিশিয়ে দিচ্ছি। বাদামটা এই পর্যায়ে দিলে খেতে খুব ভালো লাগবে। বাদামটা একটু আধ ভাঙা করে দিয়েছি আমি। আজকে তৈরি করলাম গোবিন্দভোগ চাল দিয়ে থোড় ঘণ্ট।